সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ক্যাপশন দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমি একেবারে আরেকটি লট, 10 পিসের একটি লট দিচ্ছি, লাইট ব্রাহ্মা। তো দেখুন কত সুন্দর মুরগিগুলো। তো এই মুরগিগুলো অত্যন্ত কম রেটে আমি দিয়ে দেবো। দাম বলা থাকবে ভিডিওর ভিতরে, আপনারা ভিডিওটি দেখতে থাকবেন এবং ইনশাআল্লাহ আমি দাম বলে দেবো। তো আমার ফার্মের এই মুরগিগুলি আমি সেল করতে চাই। দেখুন মুরগিগুলি খুব সুন্দর মেলানো আছে, ভ্যাকসিন কমপ্লিট করা আছে এবং বয়স মোটামুটি 1.5 মাসের কাছে আর কি, দু এক দিন হয়তো কম হতে পারে। তো খুবই সুন্দর মুরগিগুলি একেবারেই একইভাবে বেড়ে উঠেছে। এই মুরগিগুলি ব্রাহ্মা মুরগি। তো কোয়ালিটিগুলো দেখুন মাশাআল্লাহ। এখানে <clears throat> delivery চার্জটাও ফ্রি থাকবে। এরপরে হচ্ছে আমি দামটা ফিক্সড দাম বলে দিচ্ছি। তো এই মুরগিগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন রাজশাহী ফার্মের। এই ইতিপূর্বে যত ভিডিও দিয়েছি আপনারা সবাই দেখেছেন, বিশেষ করে যারা আমার পুরাতন কাস্টমার তারা তো দেখছেনই। তো সবগুলো বিক্রি হয়ে যায়। আমি যে কয়টা এর আগে ব্রাহ্মা বাফ কালারে দিলাম ওগুলো বিক্রি হয়ে গেছে, আরও আছে মুরগি। তো আমি সহজে দিই যাতে একটা লট মিলিয়ে, এখানে যেমন 10টি আছে, 7টা মুরগি 3টা মোরগ, অথবা 6টা মুরগি 4টা মোরগ, এইভাবে করে একটা লট তৈরি করে আমি সেল করি, যাতে করে কাস্টমারের সুবিধা হয়। যারা বাণিজ্যিকভাবে চাষ করবে বা যারা শৌখিনভাবে নেবে তাদের জন্য একটা উপকার হয়। কারণ অনেক সময় এই বয়সে দেখা যাচ্ছে মোরগ মুরগি অনেক সময় কম নিলে, 2 পিস 3 পিস নিলে দেখা যায় যে মোরগ মুরগির সমস্যা হয়ে যায়, পাওয়া যায় না, হয়তো দু একটা মারা গেলে তখন আবার ওটা সমস্যা। তো এই 10 পিস নিলে আর তাদের কোথাও খোঁজা লাগবে না, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এই মুরগিগুলি খুবই সুন্দর এবং আপনারা জানেন যেগুলো বড় হয়। আর আমি বরাবরই যে ভিডিওগুলো দিয়ে থাকি সেই ভিডিওগুলো শুধু মুরগি সংক্রান্ত এবং আমার ফার্মের বিভিন্ন ধরনের মুরগি যখন যেটা বিক্রির প্রয়োজন হচ্ছে বা যখন যেটা উঠছে তখন সেটার ভিডিও দিচ্ছি। তো এই মুরগিগুলি ভ্যাকসিন কমপ্লিট করা আছে, রানীক্ষেত গাম্বুরো দেওয়া আছে, পাশাপাশি লাইসোভেট দেওয়া আছে এবং হচ্ছে যে সুন্দরভাবে একইভাবে আমরা বিভিন্ন তত্ত্বাবধান যত্নের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। ডেলিভারি আমাদের বিভিন্ন সারা বাংলাদেশে ডেলিভারি হচ্ছে যাত্রীবাহী বাসের মাধ্যমে। তো ডেলিভারি একেবারে যে মানে খুব তাড়াতাড়ি দেওয়া সম্ভব, যেহেতু যাত্রীবাহী বাসে দিচ্ছি। তো যাই হোক, কথা বেশি বলছি না, এই বাচ্চাগুলোর দাম বলে দিচ্ছি। এই বাচ্চাগুলির দাম হবে একেবারে আমরা ফিক্সড রেটে বিক্রি করছি 6000 টাকা আসবে। 6000 টাকাতে 10 পিস বাচ্চা পাবেন, পাশাপাশি আপনার ডেলিভারি চার্জটা ফ্রি। ডেলিভারি চার্জ এখানে কমপক্ষে আমার 500 টাকার মতো আসবে বিভিন্ন প্রান্তে পৌঁছাইতে, কার্টুন সহ বিভিন্ন খরচ দিয়ে।
তো দেখা যাচ্ছে ৫,৫০০ টাকা আমি পাবো। তো আপনারা ৬,০০০ টাকা এই বাচ্চাগুলো দিলেই, এই ভিডিওটি যে করেছি এটা মোটামুটি ৭-৮ দিনের আগের ভিডিও করা, অর্থাৎ এখন পুরোপুরি দেড় মাসই হয়ে গেছে, তখনই ৩২-৩৩ দিন ছিল। যাই হোক, দেড় মাসের বাচ্চা অনেক বড় পাবেন। তো এই যে দেখুন কত সুন্দর পায়ে লোমগুলি এবং খুবই সুন্দর। তো এই বাচ্চাগুলি আপনারা ৬,০০০ টাকাতে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমার ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, ১৪ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো মাধ্যমে যোগাযোগ করে অথবা বাচ্চাগুলো সরাসরি ভিডিও কলে দেখেও নিতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। কারণ হচ্ছে যে আপনাদের এই ভিডিও দেখেন আমার খুব ভালো লাগে, পাশাপাশি অনেকে ফোন দেন, কমেন্টস করেন। তো সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটি শেষ করব, একটু বড় হয়ে গেল। সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।